আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা আসমানি কিতাব এখান থেকে শুরু করবো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। পরিচয়। কিতাব শব্দের অর্থ লিপিবদ্ধ বা লিখিত বস্তু। এর প্রতিশব্দ হলো গ্রন্থ, পুস্তক, বই ইত্যাদি। আসমানি কিতাব হলো এমন গ্রন্থ যা আল্লাহ তাআলা থেকে অবতীর্ণ হয়েছে। এগুলো তুমি নিজেরা পড়ে নেবে, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখানে কোন নবী কি কি পেয়েছিল, কয়খানা সহিফা, কয়খানা কোন আসমানি কিতাব পেয়েছিল, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে গিয়ে কোরআনে কিছু নাম দেওয়া আছে, এগুলো মুখস্থ রাখতে হবে। আল্লাহ তাআলা বলেন, মা ফারাতনা ফিল কিতাবে মিন শাই, আমি এই কিতাবে কোনো কিছুই বাদ দেইনি। সূরা আনআম আয়াত আটত্রিশ। আবার অন্যত্র আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবে লা রাইবা ফিহি, সেই এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। সূরা আল বাকারা আয়াত দুই। তিনি বলেন, আল্লাহ তাআলা বলেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কোরআন অবতীর্ণ করেছি এবং অবশ্যই আমি এর সংরক্ষক। সূরা আল হিজর। আল্লাহ তাআলা আরো বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, বস্তুত এটি সমন্বিত কোরআন, সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ। সূরা আল বুরুজ আয়াত একুশ থেকে বাইশ। এখানে দেখা একটা কাজ দিয়েছে, শিক্ষার্থীরা আসমানি কিতাবের বিষয়বস্তু সম্পর্কে একটি তালিকা তৈরি করবে। দেখো এটা কিন্তু অ্যান্সারটা দেওয়াই আছে, তোমরা এখান থেকেই লিখতে পারো। সেই অ্যান্সারটা কি, যে আসমানি কিতাবের বিষয়বস্তু। আল্লাহ তাআলা আসমানি কিতাব সমূহে নানা বিষয়ে আলোচনা উপস্থাপন করেছেন, যেমন আল্লাহ তাআলার সত্তাগত পরিচয়, আল্লাহ তাআলার গুণাবলীর বর্ণনা, নবী রাসূলগণের বর্ণনা, পূর্ববর্তী জাতিসমূহের বিবরণ, অবাধ্য কাফিরদের পরিণতির বিবরণ, হালাল হারামের বর্ণনা, বিধিবিধান সংক্রান্ত বিবরণ, শাস্তি ও সতর্কীকরণ বিষয়ে আলোচনা, উপদেশ ও সুসংবাদ সম্পর্কে বিবরণ, আকীদা সংক্রান্ত বিষয়বস্তু সমূহের বিবরণ, পরকাল সংক্রান্ত বিষয়সমূহের বিবরণ ইত্যাদি। এরপরে আমরা পরের কাজটা দেখি। পরে দেওয়া আছে শিক্ষার্থীরা পবিত্র কোরআনের দশটি নামের একটি তালিকা তৈরি করবে। এটার অ্যান্সারও কিন্তু এখানে দেওয়াই আছে, তোমরা যে কোনো দশটা তৈরি করবে। কি কি দেওয়া আছে? আল কিতাব মানে গ্রন্থ, আল ফুরকান মানে পার্থক্যকারী, আল হিকমা মানে জ্ঞান বা প্রজ্ঞা, আল বুরহান মানে সুস্পষ্ট প্রমাণ, আল হক মানে সত্য, আন্না আন-নূর মানে জ্যোতি, আল হুদা মানে পথ নির্দেশ, আল আযিকর উপদেশ, আশ-শিফা নিরাময়, আল মাজিদ সম্মানিত মহিমান্বিত, আল মাউইজা সদুপদেশ, আর রাহমা আর রাহমাহ অনুগ্রহ দয়া ইত্যাদি।
এখান থেকে তোমরা যে কোনো দশটা লিখে নেবা। এরপরে আছে পাঠ দুই, নৈতিক জীবন গঠনে আসমানি কিতাবের ভূমিকা। এগুলো তোমরা নিজেরা পড়ে নেবে, অবশ্যই ভালোভাবে পড়তে হবে। প্রসঙ্গ, আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এটি সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিনদের জন্য পথ নির্দেশক। সূরা আল বাকারা আয়াত দুই। এখানে একটা কাজ দেওয়া আছে, শিক্ষার্থীরা নৈতিক জীবন গঠনে আসমানি কিতাবের ভূমিকা সম্পর্কে দশটি বাক্য খাতায় লিখবে। এজন্য আমরা প্রথমে একটা কাজ করি, এখান থেকে সামান্য কিছু পড়ে নেই, সবগুলো পড়বো না, ভিডিওটা লং করতে চাচ্ছি না। পথহারা পথভ্রষ্ট মানুষের হিদায়াতের জন্য আল্লাহ তাআলা নবী রাসূলের মাধ্যমে যে কিতাব অবতীর্ণ করেছেন তাই আসমানি কিতাব। আসমানি কিতাব হলো আল্লাহ তাআলার বাণী ও বিধিবিধানের নির্দেশে নিষেধের সমন্বিত গ্রন্থ। মানব জীবনকে নৈতিক ও আদর্শের আদর্শিত পথে পরিচালনা করতে আসমানি কিতাব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসমানি কিতাবগুলো মানুষকে আল্লাহ তাআলার সত্তা, গুণাবলী, ক্ষমতা ইত্যাদি সম্পর্কে ধারণা প্রদান করে। তাছাড়া মানুষ আসমানি কিতাবের বর্ণনা দ্বারা পরকাল, জান্নাত, জাহান্নাম ইত্যাদি বিষয়ে জ্ঞান ও পরিচয় জানতে পারে। এসব বিষয়ের জ্ঞান মানুষকে সত্য সুন্দর জীবন গঠনে অনুপ্রাণিত করে। এগুলো বাকিটুকু তোমরা নিজেরা পড়ে নেবে। তো চলো আমরা অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। নৈতিক জীবন গঠনে আসমানি কিতাবের ভূমিকা সম্পর্কে দশটি বাক্য। আসমানি কিতাব হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ নির্দেশনা সমূহমূলক পবিত্র গ্রন্থ। এই কিতাবগুলো মানুষের নৈতিক ও আদর্শিক জীবন গঠনে সহায়তা করে। আসমানি কিতাব মানুষকে আল্লাহর পরিচয় ও গুণাবলী সম্পর্কে জ্ঞান দেয়। এই কিতাবগুলো জান্নাত, জাহান্নাম ও পরকালের বিষয়ে সতর্কতা প্রদান করে। আসমানি কিতাবে নবী রাসূল ও সৎ ব্যক্তিদের আদর্শ জীবনের বিবরণ রয়েছে। এই কিতাব মানুষের চরিত্র গঠন ও অনৈতিকতা থেকে বিরত রাখতে সাহায্য করে। কুরআন সহ অন্যান্য আসমানি কিতাব সত্য, ন্যায় ও নৈতিকতার শিক্ষা দেয়। কুরআন মুত্তাকিদের জন্য পথ নির্দেশক এবং সকল কল্যাণের দিশারি দিশারি। আসমানি কিতাব মানবিক গুণাবলী বিকাশে শিক্ষকের ভূমিকা পালন করে। আর কোরআন অনুসরণ করলে একজন মানুষ নৈতিক, শান্তিপূর্ণ ও সফল জীবনযাপন করতে পারে। তো এই ছিল আমাদের আজকে পাঁচ মিনিটের সংক্ষিপ্ত ক্লাস। আজকের ক্লাস এ পর্যন্ত। পরবর্তীতে আমরা পার্ট তেরো এখান থেকে শুরু করব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।